পুলিশ কনস্টেবলকে বেধড়ক পেটাতছেন কয়েকজন সেনা সদস্য বুধবার এমন একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে এটা সেনাবাহিনীর জন্য আমি নিউজটা করছি কারণ একটা পরিবার পুরোটা বাংলাদেশ একটা পরিবার আইন শৃঙ্খলা বাহিনী সশস্ত্র বাহিনী আমরা একটা পরিবার এখন একটা পরিবারে একসাথে থাকতে গেলে সদস্যদের মধ্যে ঝগড়া হয় এই ব্যক্তি নিজেকে সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা পরিচয় দিয়ে এই ছেলেকে ধরে সময় এলাকাবাসী তাকে দর্শক থানার ভিতরে ঢুকে পুলিশকে কঠিনভাবে পিটিয়েছেন সেনা সদস্যরা এই ঘটনা নিয়ে দেশে তুলবার সিস্টেম হয়ে গেছে পুলিশ এবং সেনাবাহিনী মুখামুখী এখন এই সংঘর্ষ দর্শক আসুন দেখে আসি এই ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখবো অন্যদিকে একজন সেনা সদস্যকে ধরেছে যে নাকি 부য়া সদস্য একজন নিরহ লোককে গ্রাম থেকে তুলে আনার সময় জনগণ তাকে আনা এবং এই বুয়া সদস্য নাকি ভারতের গুপ্তচর বলে জানা গেল দর্শক যে বাংলাদেশের সেনাবাহিনী গ্রুপে ঢুকে সব তথ্য দিয়েছে ভারতের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে চলুন এই ভিডিওতে দেখে আসি যে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন চ্যানেলে নতুন হয় থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন দর্শক চলুন দেখে আসি এই গুপ্তচর নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুপ্তচর নাকি আমার কাছে একটা চিঠি পাঠিয়েছেন যে ভাই বাংলাদেশের মূলধারার গণমাধ্যমগুলো চট্টগ্রামের রাঙ্গামাটির সরি রাঙ্গামাটির জুড়াছড়িতে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের মধ্যে যেই একটা ঘটনা ঘটেছে সেটা নিয়ে কেউ কোনো নিউজ করছে না আপনি একটা নিউজ করেন আহ তো আমার ধারণা যে এটা নিয়ে আসলে খুব বেশি মুভমেন্টে যায় না যেহেতু দুইটা বাহিনী আমাদের এখানে কানেক্টেড তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমাদের পুলিশ ভাইদের উদ্দেশ্যে আমি নিউজটা করছি আপনাদের জন্যই ইভেন এটা সেনাবাহিনীর জন্য আমি নিউজটা করছি কারণ একটা পরিবার পুরোটা বাংলাদেশ একটা পরিবার আইন শৃঙ্খলা বাহিনী সশস্ত্র বাহিনী আমরা একটা পরিবার এখন একটা পরিবারে একসাথে থাকতে গেলে মাসেলের মধ্যে ঝগড়া হয় বাপ সেলের মধ্যে ঝগড়া হয় ভাই এ ভাই তো জুদাই খায় তো সেখানে যেহেতু আমাদের দুইটা আমাদেরই বাহিনী তো সেখানে একটা ঘটনা ঘটেছে কিন্তু এই ঘটনাটাকে নিয়ে নিজেদের মধ্যে আবার এমন বিভেদ তৈরি করা যাবে না যেটাতে তৃতীয় কোনো পক্ষ সুযোগ সুবিধা নেওয়ার মতো একটা চান্স পেয়ে যায় তো আগে আমি আপনাদের মেন ঘটনাটার আগে সেনাবাহিনী কিন্তু অলরেডি একটা বিবৃতি দিয়েছে সুতরাং আপনারা পেনিক নেওয়ার কিছু নাই এটা করা বিচার হবে সেনাবাহিনীর নির্দেশনা আছে মূল ঘটনাটার আগে সেনাবাহিনী কি বলছে আপনারা যেটা জানার জন্য অপেক্ষা করছেন সেটা বলছি আন্তবাহিনী গণসংযোগ পরিদপ্তর যারা আছে আইএসপিআর তারা বলছে আঠাশে আগস্ট একটা বিজ্ঞপ্তি দিয়েছে যে রাঙামাটির জোড়াছড়িতে সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এই ব্যাপারে মূল যে কারণটা সেটাকে উদ্ঘাটন এবং এই ঘটনায় সংশ্লিষ্ট দায়ী যে ব্যক্তিরা আছে তাদেরকে শনাক্ত করার লক্ষ্যে অলরেডি সেনাবাহিনী এবং পুলিশের সমন্বয়ে একটি যৌথ তদন্ত কার্যক্রম অলরেডি কিন্তু চলছে তদন্ত শেষের পরে দায়ী ব্যক্তি আবার এটা যে সেনাবাহিনীর অফিসারের নাম আসছে তিনি হন তার সাথে ঘটনার সাথে কানেক্টেড তারাই হন যারাই হয় তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুক ব্যবস্থা হবে যেহেতু ঘটনাটি তদন্তাধীন তাই এটা সম্পর্কে গুজব অথবা উস্কানিমূলক বক্তব্য না দেওয়ার অনুরোধ জানিয়েছে আমাদের এবার আসেন যারা এখনো জানেন নাই যে আসলে মূল ঘটনাটা এখানে কি হয়েছে আমি আপনাদেরকে একটু তথ্যটা দিচ্ছি যে আসলে কি হয়েছে যে চিঠিটা সোশ্যাল আমাদের আমাদের পুলিশ ভাইরা কাছে পাঠিয়েছেন বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আসছে একদম উপরে লেখা আছে বেতার বার্তা ইমেল তো যিনি প্রেরক তিনি কে ওসি পুলিশ বেতার রাঙ্গামাটি পার্বত্য জেলা প্রাপককে পুলিশ সুপারেশ অপারেশন তার কাছে পাঠিয়েছেন পুলিশ টি এন্ড আই রাজারবাগ ঢাকা এসপি অপার এসপি অপারেশন পুলিশ টিএনডাইএম রাজারবাগ ঢাকা জ্ঞাতার্থ কি সহকারী পুলিশ সুপার পুলিশ পরিদর্শক বেতার রেঞ্জ চট্টগ্রাম বার্তা নং চারশত একষট্টি বেতার উপযুক্ত বেতার বার্তার আলোকে আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাঙ্গামাটি পার্বত্য জেলাধীন জুরাছুরি থানায় গতকালকে মানে এটা গতকালকের চিঠি সাতাইশ আট দুই খ্রিস্টাব্দ আনুমানিক বাংলাদেশ সময় পাঁচটা তিরিশ ঘটিকায় জুরাছুরি থানার কর্মরত তিনজন চাকমা কনস্টেবল আ থানার পার্শ্ববর্তী যক্ষা বাজারে চাপান করতে গিয়েছিল ওখানে আর্মির একজন সিইও ওনার পরিবার সহ ছিলেন মানে একজন উর্ধ্বতন কর্মকর্তা যেহেতু সিইও কিন্তু উক্ত কনস্টেবলরা গণ সালাম না দেওয়ায় মারধরের শিকার হয়েছেন তারা এখানে একটু আমার কাছে আশ্চর্য লাগছে যে কেন আসলে মারধরের শিকার হলো ওনাকে সালাম না দেওয়াতে বাট চিঠিটাতে এরকমই লিখছে যার কারণে প্রথমে বলছে এটা কিন্তু ইনভেস্টিগেশনের বিষয় আছে যে আসলে কি এটা সত্য নাকি পুলিশের এই ব্যাপারেও মানে মিথ্যা বার্তা বা এখানে কোনো কিছু অ্যাড করা হয়েছে আচ্ছা এরপরে কি লিখছে মারধর করার পর এই পুলিশ সদস্যদেরকে আপনার ধরে ক্যাম্পে নিয়ে যাওয়া যাওয়া হয় মানে আর্মি ক্যাম্পে নিয়ে যাওয়া হয় তাৎক্ষণিকভাবে জুরাছুরি থানার ওসি পুলিশ সুপার মহোদয়কে জানালে তো এসপি সাহেব ক্যাম্পে যেতে বলে তো ওসি সঙ্গী অফিসার সহ ক্যাম্পের ভিতর যেতে চাইলে ক্যাম্পের সামনে তাদেরকে আটকে দেওয়া হয় মানে এই আর্মি ক্যাম্পের সামনে আটকে দেওয়া হয় এবং ওসি সহ সবাইকে মারতে শুরু করে সেখানে দায়িত্বরত আমাদের যারা কি বলা সেনাবাহিনীর সদস্য ছিল এবং ওইখান থেকে তারা পালিয়ে যায় থানায় টেলিকমের অপারেটর নাই জেলার পুলিশের একজন অপারেটর আছেন তার সাথে যোগাযোগ করে জানা যায় সকল পুলিশ সদস্য নিরাপদ আশ্রয়ে চলে গেছে সেনাবাহিনী এবং স্থানীয় জনগণ মিলে থানা এলাকা ঘেরাও করে থানার সামনে আগুন জ্বালিয়ে দেওয়ার আগুন জ্বালিয়ে দিয়েছে একথা বলার পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় পরবর্তীতে আর যোগাযোগ রক্ষা করা সম্ভব হয়নি রাঙ্গামাটি জেলার পুলিশ সুপার তিনি আপনার সঙ্গীয় অফিসার্স ফোর্স সহ জুরাছুরি থানার উদ্দেশ্যে রওনা করেন ঘটনার বিস্তারিত পরবর্তীতে জানানো হবে দাখিলকারী মোহাম্মদ মুরুদুল ইসলাম এএসআই বিপি আট তিন শূন্য দুই শূন্য ছয় চার তিন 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 ওসি পুলিশ বেতার রাঙ্গামাটি পার্বত্য জেলা এটা হচ্ছে মূল ঘটনা যেটা আমরা চিঠির মাধ্যমে জানছি এর বাহিরে অনেক ঘটনা মানুষ লুকোমুখে বলছি বা আমাদেরকে পাঠাচ্ছেন কিন্তু আমরা এই বিষয়টা যেতো আমাদের স্পর্শগত দুটো ডিপার্টমেন্ট মনগড়া কথা বলা সুযোগ নাই তো একটা ঘটনা ঘটছে এটা 100% যত আজকে আইএসপিআর ও তারা বক্তব্য দিয়েছে আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে সেনাবাহিনী এবং পুলিশের মধ্যে যে এত ঘটনা ঘটছে দুই টিমকে একত্রিত করি এখন কিন্তু এটার তদন্তের ব্যবস্থা নেওয়া হয়েছে যেহেতু এখন সরকারে একজন স্টেবল মানুষ আছেন নিরপেক্ষ মানুষ আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমরা আশা করি যারা প্রকৃত ঘটনার সাথে কানেক্টেড অপরাধটা জারি থাকুক সেনাবাহিনীর ইনভেস্টিগেশন পুলিশও ইনভেস্টিগেশন কইরা একটা ফাইনাল আসবে এবার অপরাধী জেনেই হন সেনাবাহিনীর সেই অফিসার হন অথবা পুলিশের সেই কনস্টেবলরা হন কিছুতে একটা ঘটছে তো প্রকৃত দোষী যিনি তিনি যেন শাস্তি পান আর আমাদের গণমাধ্যমগুলো এই বিষয়গুলোকে কেন জানি প্রকাশ করতে চান এগুলো মানুষের মধ্যে না আসলে কেউ জানেন গুজব ছড়ায় অনেক নিউজ কিন্তু হচ্ছে ফেক নিউজ তা আমরা আশা করি এটা খুবই দ্রুত একটা সুন্দর সমাধান হবে দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাকুলিয়ার মিয়াকান সদর মিয়া সদগরের থেকে এই ব্যক্তি নিজেকে সেনাবাহিনীর একজন উত্তেজনা কর্মকর্তা পরিচয় দিয়ে এই ছেলেকে ধরে নেওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করেছে সে নিজেকে একজন সেনাবাহিনীর সদস্য পরিচয় দিয়েছেন এবং তার টিম আছে তার গাড়ি আছে বলে এমন সময় এটা হলো যে সাবান ফ্যাক্টরির মুখে থেকে একজনকে আটক করে নিয়ে সন্দেহভিত্তিক এলাকাবাসী সহ এখানে যারা লালমাজির বাড়ির মুরগিরা আছেন সবাই আসলে বাস্তব জানার জন্য তাকে আটক করেছে না হলে তাকে এলাকাবাসী গণ দেওয়ার দেওয়ার চেষ্টা করছিল যারা আছেন এলাকার আমাদের যার মামা সহ এবং আনার মামা সাহ তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন আমরা জানতে চাইবো প্রকৃত ঘটনাটা কি আসলে আমাকে একটু

আপনারা তো ভিডিওটা দেখলেন ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্য মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন দর্শকের দিকে থানার ভিতরে ঢুকে পুলিশদেরকে কঠিনভাবে পিটি সেনা সদস্যরা এই ঘটনা নিয়ে দেশে তুলপার সৃষ্টি হয়ে গেছে দর্শক আমি আপনাদেরকে ভিডিওটা দিলাম ভিডিওটা কেমন হলো এবং এই সেনা বাহিনীর সদস্যরা এই থানায় ঢুকে পুলিশকে কেন মারলো এবং এই অন্যদিকে একজন সেনা সদস্যর উপরে এই বাংলাদেশের জনগণ কেপে এই গেছে এবং সে বলেছে যে ভারতের কুটিন এক গোয়েন্দা যে বাংলাদেশে ঢুকে সেনাবাহিনীর সাথে ঢুকে বাংলাদেশের গোপন তথ্য ভারতে ফাঁস করা বলে জানা যায় দর্শক এ নাকি বুয়া সদস্য তাহলে কি বুয়া সদস্য পুলিশের উপর হামলা করলো যে ভারতের গুপ্তচর এই যে ভারতের সাথে মিলিত হয়ে দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখছি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার থাকা বেল আইকনটি অন করে এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন